আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? টুনটুনি, এই যে এই যে এই যে দেখো, এই যে এখান থেকে সবাইকে হাই বলো। কি এতক্ষণ খেলাইলে এখন ঘুমে ধরছে? হ্যাঁ, এই যে ক্যামেরা ক্যামেরা চালু হয়েছে, দে ক্যামেরা দে, সবাইকে হাই বলো। হাই, সবাই কেমন আছো? ভালো আছো? এভাবে দেখছো কেন? এই কি? হ্যাঁ, তোমাকে সবাই দেখছে, লাইভ দেখছে। তুমি তো ঘুমাও নাই, তাহলে কেন ঘুমের ভান ধরতেছ? হুম, ঘুমাচ্ছ না তো তুমি? ঘুমাচ্ছ? ঘুমাও নাই? টুনটুনি, আপনারাই বলেন কেমন লাগে? কিউট। আসছে আসছে টুনটুনি, এই ঘুমাইস না টুনটুনি। যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন সবাই দোয়া করবেন। আসিচ্ছ? ওই যে আসছে। টুনটুনি, এ টুনটুনি।